ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভোটার সিরিয়াল নাম্বার কীভাবে মোবাইল থেকে বের করবেন সেই প্রসেস এই ভিডিওতে দেখাবো। খুব সহজেই আপনি মোবাইল থেকে ভোটার সিরিয়াল নাম্বার বের করতে পারবেন। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। জাস্ট প্লে স্টোর ওপেন করে বাংলাদেশ ইলেকশন কমিশন লিখে সার্চ করে দিবেন। First of all play store থেকে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন তারপর আপনি ওপেন করে দিবেন। সো অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন জাতীয় সংসদ নির্বাচন, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন ভোট কেন্দ্র খুঁজুন, এই অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে আপনি এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর এখান থেকে সার্চ অপশন দেখতে পারবেন। প্রথমে আমি এখান থেকে এনআইডি নম্বরটি দিয়ে দেবো। থেকে জন্ম তারিখ দিয়ে দেবেন। জন্ম তারিখ দেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার জন্মসাল কত সেটা সিলেক্ট করে দেন তারপর এখান থেকে আপনি আপনার মাস সিলেক্ট করে তারিখ সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। দেখেন এখান থেকে আমার এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দেওয়া শেষ। নিচে দেখেন সার্চ অপশন আছে, এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার ভোটার নম্বর এবং আপনার ভোটিং ক্রমিক নম্বর কত আছে এবং এখান থেকে ভোট কেন্দ্র আপনি দেখতে পারবেন এবং লোকেশনের মাধ্যমে দেখতে পারবেন যাওয়া যাওয়ার পথগুলো। তো এইভাবে আপনারা খুব সহজে মোবাইল থেকে ভোটার নম্বর, ভোটার ক্রমিক নম্বর এবং ভোটার কেন্দ্র দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।